ও গোল! ও দারুণ!
এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মধ্যকার অনুষ্ঠিত হবে।
ভাই সরুন সরুন। দারুণ দারুণ শুরু হয়েছে। জেলা প্রশাসক মহোদয় তিনি যে খেলছেন।
ফাইনাল।
এবার সবাই একটু পিছাই, সবাই
আলামিন ভাই।
এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুক্ষণ ধরেই অত্যন্ত মনোজ্ঞ একটি খেলা উপভোগ করলাম, যদিও গোল শূন্য হয়েছে, তারপরেও খেলাটি আমরা উপভোগ করেছি। তবে মনে হয়েছে অনেকে বল পাননি, তো যারা পাননি তাদের জন্য শুভকামনা থাকলো, আগামী দিনে বল পাবেন। আর যারা পেয়েছেন তাদের জন্য শুভকামনা থাকলো, বল নাড়ানাড়ি যারা করতে পেরেছেন। মোদ্দা কথা যে আমরা খেলাটি উপভোগ করতে পেরেছি, সবাই মিলে একটি বিনোদনমূলক খেলাধুলা উপভোগ করতে পারার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা মাঠে ছিলেন, যারা মাঠের বাইরে ছিলেন, সবার জন্য শুভকামনা। আজকের এই বিজয় দিবসে সবার এই খেলাটি বিজয় হোক। ধন্যবাদ সকলকে।
বিজয় দিবসের এই প্রীতি ফুটবল ম্যাচে আমি সকল খেলোয়াড় এবং বিশেষ করে দর্শকগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা স্বতঃস্ফূর্তভাবে এই বিজয়ের আনন্দে সবাই অংশগ্রহণ করছি। এটি সবচেয়ে বড় কথা। আমরা সবাই উপভোগ করেছি, নিজেও প্লেয়ার ছিলাম, তবে বল মনে হয় একবার পেয়েছিলাম, সেটি বড় কথা না। বড় কথা হচ্ছে যে অনেকেই দেখলাম যে খুব আমরা নিছক আনন্দের জন্য আজকের দিনটি আমাদের বিজয়, আমরা সবাই মনে হয় আনন্দ পেয়েছি। তো আমরা এভাবেই ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে কোনো বিষয়ে আমরা যদি সবাই এক হয়ে অংশগ্রহণ করি, তাহলে হয়তো ময়মনসিংহকে একটা অন্য উচ্চতায় আমরা নিয়ে যেতে পারবো। আমরা একটা ঐক্যবদ্ধ ময়মনসিংহ চাই। সবাই ভালো থাকবেন। আমাদের হয়তো আরও পরবর্তীতে এরকম আরও অনুষ্ঠান আছে, আমাদের বৈশাখী মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেখানে উপভোগ করার অনুরোধ করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।